যত দূর থেকেই যাই না কেন, বাড়ির কাছাকাছি যাওয়ার পর যখন একটা স্নিগ্ধ বাতাস এসে গায়ে লাগে তখন যে কি শান্তি লাগে সেটা বলে বোঝানো যাবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমি আজ যাইতেছি আমার বাড়িতে, শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়িতে। এখানে এই কলেজে আমি একসময় পড়াশোনা করেছিলাম বিয়ের আগে। এখানে অনেক স্মৃতি আছে আমার, মাঠ, তারপরে এই যে গেট রাস্তার সামনে, এখানে অনেক স্মৃতি আছে, হাজারো স্মৃতি। এক সময় বান্ধবীদের সাথে হাঁটতে হাঁটতে চলে আসতাম বা কলেজ থেকে চলে যাইতাম, তখন কোনো কষ্ট হইতো না। অনেক মিস করি সেই সময়টাকে, বলে শেষ করা যাবে না। আর এই রাস্তাটাও অনেক পরিচিত, এখানে আমরা অনেক সময় গাড়ি না পাইলে হাঁটতে হাঁটতেও এক সময় চলে আসছি ইয়াতে কলেজে। শ্বশুর বাড়ি আর বাবার বাড়ির মাঝামাঝিতে পড়ছে কলেজটা। শ্বশুর বাড়ি থেকে একটু কাছেই, বাট বাবার বাড়ি থেকে একটু দূরে। তো শ্বশুর বাড়ি থেকে যখন যাইতে, বাড়িতে কাছাকাছি যখন যাইতেছি তখন মনে হচ্ছে যে এক অন্যরকম শান্তি লাগতেছে। কারণ সব মেয়েদেরই মনে হয় যখন বাবার বাড়িতে যাওয়া হয় একটা শান্তি লাগে, এই শান্তি বলে প্রকাশ করা যাবে না, অনেক ভালো লাগে। তো এখানে আমি আমার দুই ছেলেকে নিয়ে যাইতেছি বাবার বাড়িতে। আর আবিদের আব্বু আমাদেরকে একটা গাড়ি ঠিক করে দিছিল, ওনার পরিচিত, ওনার কিছু কাজ ছিল, সেটা সেই কাজগুলো শেষ করে যাবে কিছুক্ষণ পর। তো আমরা চলে যাইতেছি একটু আগেই। বাড়িতে গেলে অনেক আনন্দ হয়। এটা কে বললো তো আম্মু?
এটা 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 বিবেক কেমরা হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, বিবির খেলনা। তুমি বাড়িতে গিয়ে খেলা করছো? এটা হাফসা বিবি,
হ্যাঁ বেবি হ্যাঁ আমার
এটা আরাফ, এটা কি মাইশা আপু? তোমাদের তোমরা চা বানাইছো, এভাবে খেলা করছো?
হ্যাঁ হ্যাঁ আমার
বাড়িতে গেলে অনেক আনন্দ হয় না?
আমার আমার জামাটা জামা।
স্যান্ডউইচ খাইছে তাই খায়, মানে বড়টাই বলে একশো বিশ টাকা না কত নিছে, খায় পেটটা ভরে গেছে। ভাত খাইনি যে।
সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।